হ্যাঁ, শিয়াল হ্যাঁ থাকে। শিয়ালের কাছে যাইতেছি আমরা। শিয়াল দেখে ভয় পাইতে না তো আবার?
পানি
শিয়াল দেখে ভয় পাইবা নি?
সারা 10 কিছু থেকে
শিয়াল ভিতরে?
ভিতরে।
হ্যাঁ ভিতরে। এটার ভিতরে না, শিয়ালের ইয়ে আছে না, গর্ত। আয় আমরা শিয়াল ধরবো আজকে। এটার ভিতরে মিশিং থাকে, ভিতরে মিশিং থাকে।
হ্যাঁ মিটিং কি?
হে মিশিং কয়। এন্দা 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 এই দিক দিয়া। হ্যাঁ এই যায় ভূতের মুখ আঁকিয়ে রয়েছে, দেখছো? আয় দেখাই ভূতের মুখ দেয়া আঁকছে, দেখছো তুমি? এই যে এটা কিন্তু ভূতের মুখ আঁকিয়ে রাখছে, ঠিক আছে? দেখছো নি? তোমার কইছি না দেখামু, দেখছো তুমি ভূতের মুখ? খেলা যাও সেদিকে যাও, সোজা আড়ো।
ও আডি
হ্যাঁ আড্ডি আড্ডি ওই আয়ো।
আডি দাও কোথায় যাও?
হুম
ও
হ্যাঁ
তো দে
হুম।
কি করে গো?
শিয়ালে শিয়ালে কি করে? শিয়ালে কিছু করে? শিয়ালে খালি মাংস খায়।
কি
শিয়ালে
শিয়ালে কি মাংস খায়?
সপ্তাহের মাংসই খায়।
তুমি কই যাইতেছো?
আমি ওই শিয়ালের ঘরে দিতেছি।
আরে
সিল উঠতেছে, সিল।
হ্যাঁ কিসে যাবে?
হ্যাঁ উপর দা যায়।
ঠিক আছে গো।
তোমার কাছে কি ভয় লাগতেছে নাকি?
হ্যাঁ
কেন?
কে বুঝলাম
আল্লাহ,
শিয়ালে কে গো?
কোনটা? এগুলাই?
সালাদি
এগুলা পাথর,
বড়
পাথর। যাও যাই দেখ, দেখতে পারবা পাথর। পাথর লাগবো নাকি?
বড় দিবে
বড় না শুরু তোমার খেলার পাথর এগুলাই।
ভুলে গেছিলাম তো।
যাইতেছি যাওয়ালা, ওই যে পাথর টোকা।
না,
কি খায় তুমি?
ওই যে কবুতর, ওই যে কবুতরটা কেমন উঠতে আছে।
শিয়াল খায়? শিয়াল থাকে
হ্যাঁ, শিয়াল থাকে এখানে।
কোন শিয়ালে?
আই বার করতেছি শিয়াল। হুম,
কই শিয়াল? কোন দেখা যায় না, দেখা যায় না
শিয়াল দেখা যাইব তো,
হ্যাঁ,
শিয়াল দেখা যাইতো না কা, দেখা যাইব আইবো।
কই কামেন্দা শিয়াল না তাই আমি বাড়ি
হ্যাঁ, এইটার ভিতরে এন্দে শিয়াল থাকে,
এন্দা এন্দা কই যায়, এন্দা কই যায়,
এগুলোর ভিতরে থাকে শিয়াল, দেখছো?
না
হ্যাঁ, শিয়াল ভিতরে গাতা আছে, গাতার ভিতরে
বাড়িব কোন হ্যাঁ
বাড়িব। যাইবে নাকি? যাইবা নাকি?
দিতে দিবা যেহেতু অনেক রাস্তা না
হ্যাঁ, অনেকটি আস্তানা, অনেকটি ঘর আছে, মানে অনেকটি রাস্তা আছে।
কোন বাবা
এই গর্তে দাদা, এই গর্তে দাদা, এই গর্তে দেখি, এই গর্তে দাদা। কেরবা ভয় পাইতেছ নাকি?
আমি কি কি এর আওয়াজ করে,
কোনটা?
কি এর আওয়াজ করে?
এই যে পাখি আওয়াজ করে।
আচ্ছা আকলে ভিতরে
হুম, কি
ভিতরে শিয়াল
শিয়াল এইটার ভিতরে, এই যে এই জোবের ভিতরে, এই জোবে।
এটা এটা না আমি যাই দেও
ও, নদীর পাড় যাইবা? যাও যাও যাও। হ্যাঁ, না, ছিঁড়ে দিতাম তোমারটা, ছিঁড়ে দিতাম।
মামা তুলে দাও,
হুম,
আমার টিয়া দাও।
তোমারটা
হুম,
নেব। হেলা খাইতে খাইতে যাইবা নাকি নদীর পার?
আয়ো না
হ্যাঁ যাও। ওই যে এই রাস্তাটা ঢুকো, এই রাস্তাটা, এই রাস্তাটা, এই রাস্তাটা ঢুকো।
যাও যাও, যাইতে পারলে না যাও। না নাই তো এন্দা যাও, পরিষ্কার জায়গা দা। এন্দা এদিক দিয়া। হ্যাঁ হ্যাঁ, এদিক দিয়ে যাও। ভাল লাগতেছে নি? এদিক দিয়ে না রাস্তা, এন্দা এন্দা সুন্দর, এন্দা রাস্তা, এই দিক দিয়ে না বোকা। হাঁটো। এন্দা না, এন্দা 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 নদীর পার যায়। আয়ো আমার লাগে। ওই যে নৌকা দিতেছে, তাড়াতাড়ি গেলে দেখতে লইলে। ওই যে নদীতে নৌকা দিতেছে, দেখছ? যাইতেছে নৌকা, নৌকা দিতেছে ও সেদিকে নৌকা, নৌকলার বাড়িতে।
আমি বড় একটা ও
হুম, হ্যাঁ দেখছ এলা গরু ঘাস খায়। যাও যাও, তুমি তো যাও না। হ্যাঁ, গরু গুতে দিলে বাবা আছে না লগে? বাবা আছে না লগে?
কি করবা গরু
গরু রে মারি দিমু,
কি মাই
আস্তা মাইর।
আচ্ছা মাই কি রে কয়? হ্যাঁ
তোমার একটা দিয়ে দেখাইতাম।
হাও
ওই সময় ওই আরেকটা নৌকা দিতেছে, ওই যে
কই যা বাইরে তুমি
ওই যে দেখা যায়।
আমি যাব, আমি যাব।
যাও, আমি তো ভাবি তোমার সাথে ওই।
আমি টাটা টাটা মা টাটা নাইলো নাইলো।
হ্যাঁ নৌকা গেছে। হ্যাঁ এই লেগে গেছি, তাড়াতাড়ি যা, তুই যে নৌকা দেখতে পারবা। হ্যাঁ সমস্যা কি? হ্যাঁ এই যে রাস্তার একটা আছে, যাও। তোমার তো বুদ্ধি আছে। ভাল লাগতেছে না লা? এদিক দিয়ে ঢুকো, এদিক দিয়ে শুরু করে কিছু করতো না, এদিক দিয়ে ঢুকে দেয় বাইরে দিকে। হ্যাঁ এ সিল, ওই যে বক সিল, বক আছে নদীর পার। আরো যাও, যাইলে না দেখবো এই যে সিল। আয়ো আমার লগে। হ্যাঁ হম্বা দেখা যায়। হ্যাঁ আলিয়া ইয়ে নদীরা, ওই যে বক, ওই যে ওই যে ওই যে ওই যে বক, ওই যে উড়াল দিয়ে যায়।
পানি।
যাও। ও হেন যাও, বকের কাছে যাও। এবার তারে
বড় দিতেছে।
হ্যাঁ আয়ো আয়ো যাই। হ্যাঁ এই যে সুন্দর জায়গাটা না? না পানি আয় না, এটার উপরে দাঁড়াইতে পারবা।
বড় জায়গা মাছ
এটা তো মাছ ধরে,
কেমনে
মাছ ধরে জাল পানি ফালায়। তারপরে তুমি ধরবা নাকি মাছ?
হ্যাঁ
মাছ ধরবা? হাত ফিরে যাবে গা। পানি ভাল লাগতেছে? পানি ভাল লাগে না? নদীর পানি, নদীর পানি ভাল লাগে না? হ্যাঁ গো, এই টুনটুনি, এ ফিল চাও দেখি, ভাল লাগে না নদীর পানি?
কি দেখো।
হে সেই দিকে যাইবা নাকি? এদিকে যাই, সেই ফারাদা আডি ভাল লাগবো।
নাম শুনলা
নাম থাতা না
যদি আমরা ফাল দিয়ে একটা আল্লাহ আমরা কি
কিন্তু এন্দা গেলে ফিস লেখায় পড়ে যাবে একটু মুডা। আর আগে আরো পাত্রে নামাই লই। আর তুমি দাইতার বই নাকি?
হ্যাঁ
হুম, সেই দিক দিয়ে যাই, সেই দিক দিয়ে, সেই দিক দিয়ে নাকি?
ফুল ফুল ফুল।
ফুল ফুল যেটা কচুটি ফুল, ফুল লইবা নাকি? তো যাও, না লইলে যাও। এদিক দিয়ে ফ্যাক নাকি?
হ্যাঁ
সেদিক দিয়ে মনে হয় ফ্যাক হইব। ফ্যাক না? আমি জানি ফ্যাক, দেখে লই তো। ফ্যাক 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 যায় না, ডাবে দেবে গা, ডাবে দেবে গা। এদিক দে, এদিক দে, এটা উপর দা, উপর দা আনতে দামু, আমরা দামু নাকি? তাইও আয়ো তো।
পানিও
ও
ওই যে পালাই দাও। আর
আরা হাতে নিয়ে যাও না।
আবু টাকা দাও, বড় গরু জানো
হ্যাঁ, বড় বড় ড্যান আইছে তো যাও।
ও জানো আই না
আসতাছি তো, আসতাছি। তুমি তো আগে গেছো গা। এটা কি হুন্ডা? গুড।
গুড গুড।
তুমি তো আগে গেছো গা।
হ্যাঁ, সেই নৌকার কাছে যাইবা? সেটার কাছে যাও, এখান যাও তো।
পানি
হ্যাঁ, পানি পানি ফিরে দেবো গা, পড়তা না, যাও। ওই তো বকুরেল গেছে গা। হুম, কি বাড়িত? বাড়ি চিন্তা না? না, মোটর সাইকেল চালায়। যাও, এদিকে যাইবা নাকি? কি এগুলাই? কি মাছ? মাছ ধরতারবা? মাছ ধরতারবা? ও, তুমি ফালা দিছো তোমার ইয়া। আর আনতার না। এ দেখো কত দূরে যায়। নিজের ফলিটি ইয়া প্যাকেট দেখো কত দূরে যায়। আমি দেখা নেই। কোনটা? শামুক।
কই কই কই? হ্যালো, এলা
এটা ডুবিয়ে দেবো গা। এটা ভিতরে পানি গেছে তে। হুম, কি করার এলা, এখন তো আর কিছু করার নাই নাকি? কত শামুক।
পানিতে শামুক আছে? এটা শামুক না তো? এরা তুমি ভিজে গেছো গা, তোমার পিছে ভিজে গেছে গা জামা। ওখানে বসে তো সমস্যা নাই। পড়ে যাবো কথা কেন গেছো, কেন গেলে তো ফরই। পাইছ? পাথর হয়ে লাইছ? পাথর ভিতরে আর হওয়া যাইব। পাথর আছে তো এদিকে, আরো হাতরে লই লো। ফুল লইবে নাকি? হ্যাঁ, এটা কি লইছে রে? ফালাই দাও এটা। হ্যাঁ। হ্যাঁ, আমি সেদিকে যাই, যাই মোটর সাইকেল চালাই দেখি গা, কই যেন গাড়ি চালাইতেছে। চলো, let's go. হ্যাঁ, আসো। সেদিকে পাথর আছেন তো লো মনে, এদিকে পাথর আছে তো। হ্যাঁ, এদিকে গেলে না কইতে বলতে পারবো। যাও যাও, হাঁটো।
ওই মিয়া আদো আবু মুন্দাই যাবে আমার ঘি খাইতাম।
কি
আর মুন্দাই যাই কি খাইতাম।
কি খাইতা? খাওয়ামু।
খাইও।
আচ্ছা যাও আডো।
আবু কি?
সিল সিল সিলে মাছ ধরে।
দিলে না তো ইগলে।
ইগলে হ্যাঁ। তুমি তোমার মধ্যে করা বুদ্ধি, যাও আডো, বাইরে লই আডো।
আবু আরে আরে আবু আরে হেই মারতে যাই।
সেদিকে দেয় মোটর সাইকেল চালান দেই, অনেক সুন্দর করে চালাইতেছে এরা।
এই করতে
খাও।
এই করতে রে বলে বলে তো কোনা বলে করে।
হুম। করতো না। হুম হ্যাঁ।
মানুষ খেলা কামড় দেবো ওই দেখ মা আবার হ্যান্ড।